গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে ভিডিও শুরুতেই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। ঘড়িতে বাজে এখন পৌনে সাতটা। এখন তোমাদের সবাইকে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আমার সকালটা আরও আগে শুরু হয়েছে, শুরু হয়েছে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। এখন আগে একটু ছাদে চলে এসেছি। ছাদে চলে এসেছি এই কারণে গাছগুলো একটুখানি দেখতে জল দিয়ে গেছি, আর সেই সঙ্গে মাটিগুলো খুঁড়িয়ে রেখে গেছি, মানে মাটিগুলো খুঁড়ে ওপর নিচ করে রেখে গেছি। ওই দেখো কে বসে আছে, সেটা হচ্ছে কে বসে আছে সেটা দেখাচ্ছি। তার আগে এই গাছটা দেখে কেউ বলতে পারবে যে এটা কী গাছ? এটা না টবের মধ্যে আমি উচ্ছের দানা ফেলেছিলাম, কিন্তু এক দিদি বলছে যে এটা উচ্ছের গাছ নয়, কিন্তু কী গাছ সেটা আমরা কেউই বুঝতে পারছি না। ওই যে দেখো বসে আছে, যার কথা বলছিলাম সেটা হচ্ছে আমাদের ছাদে যে লেজ ঝুটিওয়ালা পাখি আছে, হ্যাঁ এই যে বসে কিচিরমিচির করছে, তারই একটা বাচ্চা ওখানে পড়ে গেছে আর গুটিসুটি হয়ে বসে রয়েছে। আর যেই আমি একটু ঝুঁকে পড়ে ওকে দেখছি আর একটু ক্যামেরাবন্দি করছি, তখন দেখো বাবা মায়ের কি কনসার্ন, যেটা আগেও বলেছিলাম যে প্রত্যেকটা সন্তানের প্রতি তো বাবা মায়ের কনসার্ন থাকে। তো ওরা ভাবছে হয়তো আমি ওদের বাচ্চাটাকে মেরে ফেলবো বা ধরতে আসবো। এখানটা একটু অন্ধকারই আসছে, বেশি ভালো করে দেখাতে পারলাম না, কারণ ও একটা অন্ধকার জায়গাতেই বসে আছে, ওখানে আলোটা কমই পৌঁছাচ্ছে। তো যেটা বলছিলাম, ওরা ভাবছে যে আমি ওদের বাচ্চাটাকে ধরতে যাবো বা মেরে ফেলবো, তাই ওরা একটু কিচিরমিচির করছে। বাইরের আকাশটা দেখো কত সুন্দর। অন্য গাছগুলো জল দিয়েছি, আর এই গাছটায় না জল দিতে হয় না, এমনি তত্তরিয়ে বেড়ে ওঠে। এই গাছটা কিন্তু বিশেষ পছন্দের না আমার, কিন্তু দেখো ফুলটা এত সুন্দর ফুটেছে, দেখলেও মনটা জুড়িয়ে যায়। এই যে একটা কুড়ি এসছে। গাছগুলোর একটা কি ব্যাপার বলো তো, জল মানে অ্যাডভান্টেজ হচ্ছে জল না দিলেও অনেক সুন্দর তত্তরিয়ে ওঠে। আবার বেশি তত্তরিয়ে উঠলে এখান দিয়ে গাছে পোকা হয়ে ওই পাঁচিলটা বেয়ে আমাদের যে নিচে অ্যাকোয়াগার্ডের জানলাটা আছে সেখান দিয়ে ঢুকে পড়ে। তাই এই গাছগুলোকে বেশি বাড়তে দেওয়া যায় না। আকাশটা আর পরিবেশটা কিন্তু দুর্দান্ত, তাই না? আজকে ব্লগটা পৌনে সাতটায় শুরু করলেও আমার কিন্তু সাড়ে পাঁচটায় অনেক উঠে অনেক কিছু কাজ হয়ে গেছে। আর পাখিটা দেখো চুপ করে ঘাপটি মেরে বসে রয়েছে।
ওর মা ওকে যতক্ষণে নিয়ে যাবে ততক্ষণ অপেক্ষা করছে। যাক, ওকে আর ইয়ে করা উচিত না, বেশি বিব্রত করা উচিত না। তো এখন নিচে চলে এসে ভাবলাম যে না, একটু কিছুক্ষণের জন্য ইয়ে করে নিই, ওই কী বলবো, একটু মনোসংযোগ করে নিই, কারণ ওটা করলে সারাদিনের জন্য কিন্তু বেশ ঝরঝরে লাগে। তাই কিছুক্ষণ একটু মনটাকে ঠান্ডা রেখে বসে পড়লাম একটুখানি। কোথায় বসেছি জানো? সেটা হচ্ছে প্রিয়াংশ খাটের ওপর ঘুমাচ্ছে, ওর তো ঘুম খুব পাতলা, তাই নিচে আমার ড্রেসিং টেবিলে ছোট্ট একটা লাইট জ্বালিয়ে একটা গল্পের বই নিয়ে বসেছি আর একটু চা, আর সেই সঙ্গে ভাবলাম যে আগে কনসেন্ট্রেশনটা করে নিই, সেটা করলে সারাদিনের জন্য একটা বেশ ফ্রেশ ফিল করা যাবে। অন্যদিন সেভাবে সময় হয় না এটা করার, কিন্তু আজকে ভাবলাম যে না, টেনে নিজের জন্য একটু সময় বের করেই নিই, তাই বসে পড়লাম। আজকে বৃহস্পতিবার, চলে এসেছি একদম সোজা রান্নাঘরে। নিরামিষ আমরা খাই বৃহস্পতিবার, সেটা তো তোমরা যারা আমার ব্লগ ফলো করো তারা তো জানোই। দেখো ফ্রিজ থেকে তিনটে আম বের করেছি, একটা আম ওই যে কাটা হয়ে গেছে বাটিতে, আর হাতে একটা দেখলাম, আর এই একটা আম। আমগুলো কিন্তু বেশ ফ্রেশ, বেশ দেখতে ভালো লাগছে। ফ্রিজে আরও কটা কাঁচা মিঠে আমও আছে, সেগুলো তো আর চাটনি খাওয়া যায় না, ওই কেটে মাখা খাওয়ার মতন কাসুন্দি দিয়ে। তো যাই হোক, বেশ কিছু। আর এই হাতটা দেখো কি অবস্থা, সেটা হচ্ছে একদিন রুটি করতে গিয়ে রুটির ভাতটা লেগেছিলো, একটা ফোসকা মতন পড়েছে নখের নিচটাতে, সেই ফোসকাটা আবার ফেটে একটু রক্ত মতনও বেরিয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু অনেক কিছু সরঞ্জাম করে নিয়ে এইগুলো দেখো আমার চটপট করে রান্নাও হয়ে গেল। কী কী করেছি দেখিয়ে দিচ্ছি। আলু বটবটি ভাজা, এটা একটু টিফিনের জন্য করেছিলাম, একটু ডাল আর হচ্ছে চাটনি, আমের চাটনি, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে একটু আলু সিদ্ধ দিয়েছি, আর পটল ভাপা। আর এই যে প্রিয়াংশের বাবাকে আলু বটবটি ভাজা আর রুটি দিয়েছি, সে তো কিছুতেই ক্যামেরাবন্দি হতে চায় না, যেই বুঝেছে যে ক্যামেরাটা অন করেছি অমনি চলে গেল। তো যাই হোক, বটবটি ভাজাটা তার মোটেই প্রিয় নয়, আজকে ওই অপ্রিয় খাবারটা দিয়েই খেতে দিলাম, তাই মুখটা ওরকম করে বউ বেচারা করে বসে রয়েছে। আর তারপরে কাজবাজ শেষ করে প্রিয়াংশকে নিয়ে বসেছিলাম একটু ওর অ্যাক্টিভিটির জন্য। আর এই যে ক্লে ওয়ার্ক করেছে, আমি বলেছিলাম যে কটা ক্লে বের করে দিয়ে বলেছিলাম যে আমাদের দেশের জাতীয় পতাকার রং কী, সেখান থেকে তিনটে ক্লে বের কর, বের করে নিজের মতন করে বানা। তো তিনটে ক্লে কিন্তু সুন্দর বের করেছে, বের করে নিজের মতন করে একটু দেখিয়ে দিতে হয়েছে কীভাবে চ্যাপটা করে ওকে করতে হবে। আর আরেকটা জিনিস বলে দিতে হয়েছে, মাঝখানে যে অশোক চক্রটা থাকে সেটা যে নীল কালার বসাতে হবে সেটাও ভুলে গেছিলো, সেইটা ওকে বলে দিয়েছি। তো বাদ বাকিটাও নিজেই বানিয়েছে, আর ওইগুলো তো দেখালেনি, দেখলেনি।
ব্রেকিং নিউজটা কী বলুন তো? ব্রেকিং নিউজটা হচ্ছে অনেক অনুনয় বিনয় করার পরে প্রিয়াংশের বাবা ওকে একটু বিকেলবেলায় বেড়াতে নিয়ে যেতে রাজি হয়েছে। যায় মাঝে মাঝে, কিন্তু খুব বেশি বলতে হয়, তাই জন্য হচ্ছে এটা আজকের ব্রেকিং নিউজ। আর ওরা এক ঘন্টার জন্য একটু পার্কে ঘুরে আসবে, আর আমি সেই সঙ্গে করব হচ্ছে একটু পেপারটা দেখে নেবো চটপট, আর মামা বাবুটা একটু পড়ে নেব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী।